রড চুরি করতে এসে এলাকার যুবকদের তাড়া খেয়ে গাড়ি ফেলে পালিয়ে গেল চোরের দল। জানা গেছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোটে নির্মীয়মাণ আইওসি থেকে TR 07 1937 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়ি নিয়ে শনিবার গভীর রাতে চুরি করতে আসে একদল চোর, যাদের সংখ্যায় ছিল প্রায় 10 থেকে 12 জন। চোরের দল বোলেরো গাড়িটি আইওসি সংলগ্ন একটি রাবার বাগানে নির্জন জায়গায় দাঁড় করিয়ে সেখানে মদ্যপান করার পর রড চুরি করতে যায়। ঘটনাটির সঙ্গে সঙ্গে স্থানীয় এলাকার যুবকরা আঁচ পেয়ে ঘেরাও করে চোরের দলকে। সেখান থেকে এলাকার যুবকদের ফাঁকি দিয়ে সবাই পালিয়ে গেল। একজন চোরকে আটক করে স্থানীয় যুবকরা। পরে আটক করা সেই চোরও এলাকার যুবকদের হাত থেকে পালিয়ে যায়, কিন্তু চুরির কাজে ব্যবহৃত বোলেরো গাড়িটি রয়ে যায় রাবার বাগানের মাঝে। রাতে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। তবে আমতলী থানার পুলিশ রাতে না এসে রবিবার সকালে ঘটনাস্থলে আসলেও চুরির কাজে ব্যবহৃত গাড়িটি নিয়ে যায়নি। রবিবার সকালে এলাকার এক জনপ্রতিনিধি সাংবাদিকদের এই তথ্য তুলে ধরতে গিয়ে আমতলী থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এদিন তিনি আরও জানিয়েছেন, সেকেরকোটে আইওসি প্রজেক্টের আশেপাশে নেশার রমরমা ব্যবসা চলছে, কিন্তু এতে পুলিশের কোনো ভূমিকা নেই, আর তাতে আইওসি সংলগ্ন এলাকায় দিন দিন চুরির উপদ্রব বাড়ছে। এই ঘটনা এলাকাবাসীর ধারণা, আইওসিতে প্রহরী থাকা সত্ত্বেও কিভাবে চোরের দল রড চুরি করতে আসে, এতে নিশ্চয়ই আইওসি এর কারোর মদত রয়েছে। খবর লেখা পর্যন্ত বোলেরো গাড়িটি রাস্তায় রয়েছে, পুলিশের নেই কোনো পদক্ষেপ।
যে কালকে আনুমানিক রাত্র 1:30টার সময় একটা বোলেরো গাড়ি, নাম্বারটা সামনে আছে, লাগানো আছে, সে এই গাড়িটা নিয়ে এই সমুনিতে রাখছে, যে তারা এনে মদ সদ অনেক কিছু খাইছে। খাইটে এসে তারা আরেক পার্টি গেছে, আমরা আইওসি তেলের মজুদ ভান্ডার থেকে রড চুরি করার উদ্দেশ্যে। তারা দেখা যায় তো রডগুলি এখানে বান্ডেল এখনো পড়ে আছে। তারা ওই রডগুলি চুরি করে আনে, এই গাড়িতে তুলে তারা চম্পট দেয়। প্রায় সময় এই ঘটনাটা ঘটে, কিন্তু কালকে আমাদের এই পাড়ার ছেলেরা এটা দেখতে পেয়ে ওটাকে ধরে ফেলেছে। আজকে দেখা যায় আমতলী থানার পুলিশ, আমরা দেখতাম যে অনেক আগে পেট্রোলিং দিত, এখানে একটা তেলের মজুদ ভান্ডার হচ্ছে, বিরাট বড় ইয়ে হচ্ছে, সেখানে মদের ব্যবসা বিভিন্নভাবে বিভিন্ন চলছে, কিন্তু পুলিশের কোনো পদক্ষেপ নাই এবং কোনো পেট্রোলিংয়ের ব্যবস্থা নাই।
কতজন ছিল গাড়ির মধ্যে?
তারা গাড়ির মধ্যে প্রায় 8-10 জন ছিল।
তো মানে তারা কি পালিয়ে গেছে নাকি?
না, তারা পালিয়ে গেছেন সবাই।
তো পুলিশ কি মানে ঘটনার পর
পুলিশ এসেছিল, পুলিশে এসে দেখে গেছে, গাড়ির ছবি টবি তুলে গেছে। গাড়িটা এখনো পড়ে আছে এই জায়গাতে। সেই গাড়ির সামনে থেকে আমরা এই বক্তব্যগুলি রাখছি।
পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা আমরা কিছুই বুঝতে পারিনি। পুলিশে উল্টা বলে, গাড়ি বলে আমাদের, আমরা পাহারা দিতাম।
মানে এই ধরনের ঘটনা কি মানে আগে
আরো হয়েছে? এর মনে করছি এখানে গরু চুরিও হয়, বিভিন্ন ইয়ে হয়েছে চুরি। ধরেন আইওসি মজুদ ভান্ডার হওয়াতে মানে চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে, চোর এবং মদের ব্যবসা চলছে।
এই গাড়িটা যে এখন রাখা আছে, এটা কোন জায়গাতে?
এটা হলো জায়গাটার মধ্যে আইওসি কাছে, আরে আরপিএস চৌমুহনী কয় আর কি এটাকে।
আচ্ছা, কোন বিধানসভা এলাকার মধ্যে?
এটা হলো কমলাসাগর বিধানসভা।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি স্যার সুষ্ঠু তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তি হোক।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.